ঘড়িতে সময় 5:20। ও মাই গড, ওহো, সাবধানে সাবধানে গাইজ, এতই ভিড় শিয়ালদা নামখানা যে পড়ে গেছিল, একটুর জন্য বেঁচে গেছে। এই জুতা জুতা, উঠো উঠো উঠো।
अरे गाड़ी बहुत मिलेगा, जिंदगी नहीं मिलेगा।
গাইজ এতটাই ভিড় যে কি বলবো, একটুর জন্য বেঁচে গেল, মানে খুব ডেঞ্জারাস। আর ওই জায়গাটা কে যে ছিল, জুতা ফুতা সব খুলে গেছে। আমি গাইজ এই সমস্ত কিছু দেখার পরে আমি বাইরে থাকবো না, কারণ একটা শুভযাত্রা, শুভ জায়গা। আর আমি ভিতরে চলে যাবো। আর ভিতরের অবস্থা দেখো, দেখতে পাচ্ছ তো গাইজ? গঙ্গাসাগর এলে পরে কিন্তু এইভাবে করে যেতে হবে। এবার আমি আমার জায়গাটা দেখি দেখি দেখি। ও কি হলো কি হলো কি, দেখি দেখি দেখি, একটু যেতে দেন দিদি, একটু যেতে দেন, এখানে বসবো আমি। সরো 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 সরো। গাইজ এই দিকটা দেখো একবার কি অবস্থা। এই yo what's up guys, it's your boy Sukumar Saha again come back with another blog video. বন্ধুরা কিভাবে খুব সহজে শিয়ালদা থেকে গঙ্গাসাগর যাবে তারই ভিডিও তুলে ধরবো, তো চলো let's start. Sealdah to Namkhana যে লোকাল রয়েছে সেটা কিন্তু আর কিছুক্ষণ পরে ছেড়ে দিবে, দেখতে পাচ্ছ। আর টিকিট যে প্রাইস রয়েছে, টিকিটের মূল্য মাত্র 25 টাকা। 25 টাকায় কিন্তু শিয়ালদা থেকে সোজা চলে যেতে পারবে নামখানা। সাউথ সেকশনে আসতে হবে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি সাউথ সেকশনে 15 নম্বর প্ল্যাটফর্ম। 4টার যে ট্রেনটা ছিল সেই 4টার ট্রেনটা কিন্তু মিস হয়ে গেছে। এটা 5টার ট্রেন, 5টা বেজে 5 মিনিট হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে কিন্তু ছেড়ে দেবে। আর সব পুণ্যার্থীরা যাওয়ার জন্য রেডি হচ্ছে। প্রচণ্ড প্রচণ্ড ভিড়। 5টা 16 বেজে গেছে, জানি না কখন ছাড়বে। ঘড়িতে সময় 5:20। ও মাই গড, ওহো, সাবধানে সাবধানে গাইজ, এতই ভিড় শিয়ালদা নামখানা যে পড়ে গেছিল, একটুর জন্য বেঁচে গেছে। এই জুতা জুতা, উঠো উঠো উঠো।
अरे गाड़ी बहुत मिलेगा, जिंदगी नहीं मिलेगा।
গাইজ এতটাই ভিড় যে কি বলবো, একটুর জন্য বেঁচে গেল, মানে খুব ডেঞ্জারাস। আর ওই জায়গাটা কে যে ছিল, জুতা ফুতা সব খুলে গেছে। আমি গাইজ এই সমস্ত কিছু দেখার পরে আমি বাইরে থাকবো না, কারণ একটা শুভযাত্রা, শুভ জায়গা। আর আমি ভিতরে চলে যাবো। আর ভিতরের অবস্থা দেখো, দেখতে পাচ্ছ তো গাইজ? গঙ্গাসাগর এলে পরে কিন্তু এইভাবে করে যেতে হবে। এবার আমি আমার জায়গাটা দেখি দেখি দেখি। ও কি হলো, কি হলো, কি দেখি দেখি দেখি, একটু যেতে দেন দিদি, একটু যেতে দেন, এখানে বসবো আমি। সরো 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 সরো। গাইজ এই দিকটা দেখো একবার কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ আমি গুড মর্নিং। যাচ্ছি নামখানা লোকাল, আর এত ভিড়, এটা তো নাম করা নামখানা লোকাল। আর প্রচণ্ড মাঝে মাঝে ক্যাচাল হয়, প্রচণ্ড ভিড়, যেখানে দাঁড়ানোর জায়গা নেই। আমি এখানে সিট পেয়েছিলাম, আমি উঠে গেছি, একটু বসতেও দিচ্ছি, কারণ অ্যাডজাস্ট করে চলতে হবে। এই দিকটা দেখো, কেউ যদি উঠতে চায় ওটারও জায়গা নেই। ঘড়িতে সময় 7:46, তারই সাথে সকালবেলা দেখতে পাচ্ছ পৌঁছে গেলাম কাকদ্বীপ রেলওয়ে স্টেশনে। প্রচুর দেখতে পাচ্ছ পুণ্যার্থীরা, এইবারের ভিড়টা মানে খুব খুব বেশি দেখতে পাচ্ছ। এটা হচ্ছে কাকদ্বীপ রেলওয়ে স্টেশনের মানে এই ছবি, যেখানে প্রচণ্ড ভিড়। 2 নাম্বার প্ল্যাটফর্ম থেকে কিন্তু ট্রেন ছেড়ে দিচ্ছে কাকদ্বীপ। তো বাই বাই করে দেবো, সব নামখানা যাবে। কাকদ্বীপ থেকে নেমে গেলাম, আর পায়ে হেঁটে একটু সামনের দিকে যাব। পায়ে হেঁটে সামনের দিকে গিয়ে কিন্তু সেখান থেকে টোটো ধরতে হবে। এখানে এবারকার সিস্টেম করেছে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছ, তো এখান থেকে টিকিট কেটে নিতে হবে। ভ্যাসেলের টিকিট দিচ্ছে, যে লঞ্চ রয়েছে দেখতে পাচ্ছ, আপ ডাউনের 80 টাকা করে। দুটো নিয়ে নেবো, দাও দুটো, দাও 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 দুটো দাও। আগে বেশি টাকা নিও না, আগে ওই দুটো দিয়ে দাও, তাহলে বুঝতে পারবে না।
তিনটে, ও দিদি তিনটে দিন আমার।
Thank you
তিনটে তিনটে তিনটে।
গাইজ. দেখতে পাচ্ছ দুটো টিকিট কেটে নিচ্ছি। টিকিট কাটা মানে বাপরে অসাধারণ ব্যাপার। আর এগুলো 40 টাকা করে দেখতে পাচ্ছ, আপ ডাউন 80 টাকা। দুটো কেটে নিয়েছি। আর প্রচুর লোকের ভিড়। আর কিছুক্ষণের মধ্যে টেন্ট যে বানিয়েছে সেই টেন্টটা মনে হয় ভেঙে যাবে, যা পরিস্থিতি। কাকদ্বীপ থেকে টোটো ধরে নিলাম, আর এই টোটোগুলো যে ভ্যাসেল ঘাট রয়েছে ঘাটে কিন্তু যাবে। আর তোমাদের বলে দিই যে টোটোর যে ভাড়া রয়েছে 20 টাকা করে ভাড়া, আর মেলার কারণে কিন্তু 30 টাকা করে নিচ্ছে। এখান থেকে 3 থেকে 3.5 কিলোমিটার একটা জার্নি হবে, যেটা টোটোতে করে দেখতে পাচ্ছ।
টোটো থেকে নামার পর প্রচুর লোক এক জায়গায় সমাগম হবে, আর যেখানে কিন্তু তোমাদের লাইনে দাঁড়াতে হবে। আর লাইনে দাঁড়ানোর পর ধীরে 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 প্রচুর সময় লাগবে। এরকম সাইড দিয়ে হেঁটে হেঁটে গিয়ে তারপরে Sukumar Saha Vlog, মেরে নাম পে है चैनल है, हाँ शिव कुमार, सी कुमार SU।
शिव कुमार,
তো গাইজ এখান থেকে গিয়ে তারপরে কিন্তু যে ভেসেল ঘাট আছে সেখানে যেতে হবে, দেখতে পাচ্ছ। আর সমস্ত কিন্তু এই উঠে গেলাম। এটা বড় একটা ফেরি, যেটার মধ্যে এগুলোতে করে মালবাহী কিন্তু বড় বড় ওজনদার সব কিছু নিয়ে যায়। আর দেখতে পাচ্ছ প্রচুর লোক সব তাড়াহুড়ো করে এইভাবে করে ঢুকছে। তো সাইডে এক সাইডে চলে যাব। হ্যাঁ গাইজ দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় আর প্রচুর লোক, আর তারই সাথে এই জায়গাগুলো কিন্তু অসাধারণ লাগছে। আর সমস্ত ফেরিগুলো এই পার থেকে ওপার হচ্ছে। আর গঙ্গাসাগর মেলা 2024-এ এইরকম ভিড়, প্রচুর প্রচুর পুণ্যার্থী। ফাইনালি ছেড়ে দিল। আর কি বলবো, অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছ, ওয়াও। পুণ্যার্থী অনেকে কিন্তু এই জায়গাতে প্রণাম করছে, সাথে কিন্তু যে পয়সা হয় কয়েন, সেই কয়েনগুলো কিন্তু ফেলে ফেলে দিচ্ছে জলের মধ্যে, দেখতে পাচ্ছ ফেলে ফেলে দিচ্ছে। এই ফেরিঘাট থেকে চলে যাব একদম ওই পারে। আমার সাথে গোবিন্দ, ওকে বলবো কেমন লাগছে এত ভিড়ের মধ্যে?
ভালো লাগছে,
প্রচণ্ড ভিড়টা খুব বেশি, কারণ এই সময়টাতে যেহেতু সকলে এই পুণ্যতীর্থে স্নান করার জন্য যায়, আর এই দিনটাকে কিন্তু বেশ দিন, কারণ কালকে আগামীকাল ভোরবেলা কিন্তু সেই মহা স্নান হবে, যেই নাঙ্গা সাধুরা স্নান করে সেই সময়টাতে, আর তার জন্যে কিন্তু পুরো মানে ভক্তদের ভিড় লেগে যাত্রা প্রায় 45 মিনিট থেকে 1 ঘন্টা লেগে যায়। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু পৌঁছে যাব। ঘাট চলে এসেছে, সামনে থেকে সবাই পার হচ্ছে, ওয়াও। রেস্কিউ টিম দেখতে পাচ্ছি, যারা কিন্তু প্রতিনিয়ত স্পিড বোট দিয়ে ঘুরে যাচ্ছে। বাই চান্স যদি কেউ পড়ে যায় বা কিছু হয়, সেই সময় কিন্তু তারা রেস্কিউ করবে। চলে এলাম কচুবেড়িয়া যে ঘাট রয়েছে, যেটি 3 নাম্বার ঘাটে, এটা 3 নাম্বার ঘাটে। আর এত লোক দেখতে পাচ্ছ প্রচুর। এই যে
দেখতে পাচ্ছ কি না, সেই 12টা থেকে লাইন দিচ্ছে রাত্রিবেলা।
গঙ্গাসাগর মেলা 2024, মানে এত ভিড় বলার কথা না। এই যে টিকিটটা কেটে নিয়েছিলাম সেই কাকদ্বীপ রেলওয়ে স্টেশনের পাশে, এবারে কিন্তু সেই টিকিটের প্রয়োজন, কারণ হতেও পারে অনেকে বিনা টিকিটে উঠে গেছে, তো সেই জন্য কিন্তু এবারে কিন্তু সেই টিকিট চেক হবে। আর যেহেতু রিটার্নের কাটছিলাম, এই টিকিটটা ফেলা যাবে না, আবার রেখে দেবো, যখন রিটার্ন আসবো সেই সময় কিন্তু আবারও এটা লাগবে।
কচুবেড়িয়া যে বাস স্টপ রয়েছে সেখানে যাব। তাও খুব খারাপ লাগছে এই কারণে যে প্রচণ্ড রোদ, কিছু করার নেই, এইভাবে করে যেতে হবে। তা বাস ধরবো, সেখান থেকে সোজা চলে যাব সেই গঙ্গাসাগর। ফাইনালি এই বাসটা দেখতে পাচ্ছ, তো এই বাসটা করে যাব। ও প্রচণ্ড ভিড়, বাস ছেড়ে দিল। আর তার সাথে কিন্তু বলে দিই, এই যে কচুবেড়িয়া থেকে গঙ্গাসাগর রয়েছে, এটা প্রায় 29 কিলোমিটার, 30 কিলোমিটার। তো গাইজ আর 30 কিলোমিটারে কিন্তু জার্নি হবে। বাসের যে ভাড়া রয়েছে দাদাভাইকে বললাম 35 টাকা করে, তো 35 টাকা করে জনপ্রতি, একজনের 35 টাকা। 12টা 13 মিনিটে কিন্তু পৌঁছে গেল গঙ্গাসাগর। দেখতে পাচ্ছ সমস্ত লোক, এই জায়গাতেই বাস পার্কিং হবে। তো গাইজ ফাইনালি কিন্তু চলে এলাম গঙ্গাসাগর। হেঁটে হেঁটে যেতে হবে, দেখতে পাচ্ছ বাসের ব্যারিকেড করা, প্রচুর লোক এখানেই সমস্ত বাসে করে কিন্তু নামাচ্ছে। এখান থেকে হেঁটে হেঁটে সেই কপিলমুনি আশ্রম ফাইনালি কিন্তু চলে এসেছি। সেই কপিলমুনি যে মন্দির রয়েছে এই যে সামনে, সেই মন্দিরের সামনে গঙ্গাসাগর মেলা, কপিলমুনি আশ্রম ফাইনালি চলে এসেছি। আর গাইজ তোমরা এইভাবে খুব সহজে আসতে পারো, তবে প্রচণ্ড প্রচণ্ড ভিড়, সাবধানে এসো। বাচ্চাদেরকে আর না আনলে খুব ভালো হয়, কারণ আমি আসতেই পুরো মানে কি বলবো অবস্থা খারাপ হয়ে গেছে। অনেকটা পথ হেঁটে আসতে হবে, কারণ চারিদিকে বাসের ব্যারিকেড করা। আর দেখতে পাচ্ছ প্রচুর পুণ্যার্থী, প্রচুর।
सावित्री देवी आप जिला गया से आई हुई है, आपका इंतजार में कर रहे हैं।
এই ছিল 2024-এর গঙ্গাসাগর মেলা। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দেবে। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকুন Sukumar Saha Vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.